ইস, পঞ্চাশ টাকা দিনে সারাদিন খাটবে আর পেট ভর্তা খেতে পায়। এই বাচ্চাটাকে দেখলে যে যে কারো হচ্ছে বুক ফাটবে। আমরা মনে হয় যদি যদি কারো বিত্তশালী কেউ থেকে থাকেন এবং সে বাচ্চাগুলোর দায়িত্ব কেউ যদি নিতে পারেন, ছোট বাচ্চা কেন কাজ করবে? বাংলাদেশে কি মানুষের লোকের কি এত অভাব পড়ে গেছে? আপনি এত টাকা সম্পত্তি নষ্ট করছেন, এই ছোট ছোট বাচ্চাগুলোর দুঃখ কষ্টকে আপনাদের মনে একটু আঘাত হয় না? যদি আমার ভিডিও দেখে একটু পরিমাণ বিবেক আপনাদের জাগ্রত করে, আপনি এই অসহায় মানুষগুলোর প্রতি দাঁড়ান। আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁর পোরশা উপজেলার কুলাডাঙ্গা নামক একটা গ্রামে। সে কুলাডাঙ্গা নামক গ্রামে এমন একটা জায়গায় এসেছি, এমন একটা মহিলার সাথে দেখা করবো এবং ছোট একটা বাচ্চার কথা বলবো, যে এর হৃদয় বিদারক ঘটনা যদি আপনি শোনেন, একটা পাশবিক মানুষও তার মন গলতে বাধ্য হবে। শাপলা কার নাম?
আমার নাম
তোমার নাম শাপলা? তোমার কি সমস্যা কাও দেখি।
এটা আমার বেস্ট।
বেটি বেটি এদিকে এসো। তোমার নাম কি? তোমার নাম কি? মিম। ধরো এই না, এই ওর আব্বা কি আছে নাকি
নাই, বাড়িতে যাওয়া মেলা দিনে হলো, কোনো খোঁজ খবর কিছু নাই।
নাই? মানে তোমাকে ছেড়ে কোথায় চলে গেছে তার কোনো খোঁজ খবর নাই?
জি জি না, আরো তিন চার মাস,
তাও কতদিন আগে? তিন চার মাস যাওয়া হয়ে গেল। এই বাচ্চাটার বয়স কত?
চার বছর তিন মাস চলছে।
মানে কেন গেল এটা মানে?
কামে গেছে বাড়িতে, ভালো মানুষ ঢাকা গেল, ঢাকা থেকে যায় আর কোনো টাকাও পয়সা না, খোঁজ খবর কিছু
হ্যাঁ, আর কোনো কোনো খোঁজ খবর নাই। তো তোমার বাপের বাড়ি কোনটায়?
এসে আর আব্বা মরে গেছে, কালু ছিল না
তোমার বাপের বাড়ি এটাই? তোমার আব্বার নাম কি?
মানিক
আব্বা, মানে
হ্যাঁ হ্যাঁ,
আমার ছোট ভাই মারা গেছে
তোমার ছোট ভাই। ও
ক্যান্সার হয়ে। এটাই ধরেন যে একটাই মেয়ে থেকে তো মারা গেছিল, তখন সারা গেছে বিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জামাই বদমাইশ।
জামাই ভালো লয়, জামাই বদল হয়েছে। ওই দুঃখ দুঃখ দুটা বাচ্চা হলো, আল্লাহ একটা বেটা দিয়েছে একটা বেটি দিয়েছে, এই অবস্থায় দিন।
বেড়াটা কই?
বেটাটাকে কি দুঃখের কথা বলবো, হোটেলে রেখেছে
কোন হোটেলে রেখেছে?
উপজেলা
নিতপুর উপজেলা।
কত বড় বাচ্চা?
ছোট বাচ্চা না,
নয় বছর কর হলো।
আরে এই বাচ্চাটার বাবা নয়, এটা বদমাইশ। ও হচ্ছে যে এই বাচ্চা, দুটা বাচ্চা, বড়টা হচ্ছে নয় বছর,
দুটা কিস্তি দুটা কিস্তি তুলে খেয়ে গেছে, কিস্তি আলা তো থামছে না।
নয়টা নয় বছর বয়স। এই বাচ্চাটার বয়স কত হবে? চার বছর, চার বছর হবে।
চার বছর। চার বছর।
আমারও তো মেয়ে আছে পাঁচ বছর, আইডিয়া করতে পারছি আমি।
হ্যাঁ
আপনার মেয়ে হাঁটতে শিখেছে?
হ্যাঁ, হাঁটতে শিখেছে।
হাঁটতে শিখেছে।
হ্যাঁ, তো এখন এই বাচ্চাটাকে দুটা বাচ্চা রেখে ওই বদমাইশ পালাই গেছে। কোথায়? ঢাকায় কাজের নামে গেছে, আর তারপরে সে আর আসে নাই। তো এই যে সেভাবে আসে নাই, এখন সেই বাচ্চাটাকে, ছোট বাচ্চাটাকে পেটের তাড়নায় নিতপুরে একটা হোটেলে কাজ করতে দেওয়া হয়েছে পঞ্চাশ টাকা দিনে।
জি, হোটেলে পঞ্চাশ টাকা দিন করে কাজ বলতে ছেলেটা স্কুলে পড়ার যোগ্য, দেখারই
ছেলেটা তো দেখলে তোমার চেহারা রং পাকা,
ছেলেটা একদম প্রিন্সের মতো চেহারা।
তোমার তোমার হলো রং
তোমার চেহারা
আমি তো কালো।
তা এখনো খালি টক টক,
চেহারা এমন ছেলের চেহারা, কি বুক
হুম
খালি টুক টুক একটু
ফেটে গেছে।
হুম
আইল মইল কি শোনায় দাদির দেখতে সুন্দর।
আর তোমার কথা দেখেছি তুমি ছোট বাচ্চা ঘুরে বেড়াতে।
করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, ছোট বাচ্চা আলা ছোট তো বাপ মরে ছোট বাচ্চা
হুম, এই ছোট ছোট বাচ্চাগুলোর বিয়ে দিয়ে দিচ্ছে,
দেড় বছরের রেখা ওর আব্বা মারা গেছে, দেড়
ঘুরে বেড়িয়ে আমার জীবনের ইতিহাস নালাই।
ছোট ছোট বাচ্চাগুলো।
বছরের বাচ্চা রেখা ওর আব্বা মারা গেছে।
জামতলা হঠাৎ তিরপাল দিয়ে
এ বাচ্চাটা দেড় বছর ছিল।
হ্যাঁ,
ঘেরা আছে ওই দোকানটা।
হুম, এই বাচ্চাটা
ভাবছি দেড় বছরের ছিল।
প্রাইভেটটা আমিরুল দোকানটা খোঁজ করবেন না, আমিরুলের দোকান থেকে।
যখন, দাঁড়া দাঁড়া, এই বাচ্চাটা যখন দেড় বছর ছিল তখন তোমার বাবা মারা যায়। হ্যাঁ, এখন সে বড় হয়েছে, বড় জায়গাতে তার বিয়ে হয়েছে।
বাপ মরে গেছে বেটা, তো মামু মরে গেছে।
থাম বকিস না, থাক, কথা হয়েছে।
হ্যাঁ, তো এখন এগুলো এরা হচ্ছে অসহায়, যাকে যাকে বলা হয়, মানে কি অবস্থা।
অসহায় ধরেন যে বাবা যখন মরে গেল তখন মায়ে ফের আবার বিয়ে করে নিয়েছে, আমার ভাবিকে বিয়ে করে নিয়েছে, বিয়ে করে ধরেন ও সংসার করে খাচ্ছে।
ও ভাবিটা, তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওর মাটা আর এক জায়গাতে বিয়ে করছে।
হ্যাঁ, বিয়ে করেছে, আর জায়গায় সংসার করে খাচ্ছে।
হ্যাঁ, আর এক জায়গাতে সংসার করছে, ভালো ভালো আছে।
আর এই বাচ্চা ধরেন মার কাছে তখন মানুষ হলো, দাদির কাছে।
মানে ও ও আপনার মার কাছে, দাদির কাছে, দাদির রেখে
হ্যাঁ হ্যাঁ,
আমি রে বেটা, বেটা চিনতে পারে না হাতে।
ওই যে দাদি ওখানে আছে। না, চিনতে পেরেছি আমি, চিনতে পেরেছি আমি, আপনাকে চিনতে পেরেছি।
বেটা মানে ছেলে, হাগি ছেলে, আমি কাছে মানুষ ছেলে চিনতে পারবে না।
না, চিনতে পেরেছি, চিনতে পেরেছি।
গলা পাইয়া তাই
কষ্ট যে ভাই, খুব কষ্ট, দুঃখ দুঃখ তো আল্লাহ
হ্যাঁ হ্যাঁ,
কত কষ্ট রে বেটা,
মানুষ করাইলে এখন মানুষ হয়ে পরের হাতে দিয়ে ফের আরো দুঃখ,
আরো
আরো মানে পরের হাতে দিলে তো মনে হচ্ছে একটু ভালো হবে, কিন্তু সেখানে যে আরো কষ্ট,
আরো দুঃখ।
আরো
আরো কষ্ট,
কষ্ট শেষ নাই।
কষ্টর শেষ নাই এগুলো, মানে দুর্বিষহ কষ্ট এগুলো মানুষের।
না পাচ্ছে যায় মানুষের কাছে হাত পাততে, না পাচ্ছে দুঃখ জানাইতে, না কিস্তিওয়ালাকে দিয়ে তুমি বিদায়।
হুম, না, হাত পাতা তো পরিবার না। হ্যাঁ, মানে ওই বদমাইশ দু কিস্তি নিয়ে এসে এটা ওকে দেওয়া লাগবে ওকে।
হ্যাঁ, দুটা কিস্তি নিয়েছে। হ্যাঁ, টাকা দিতে হয়েছে,
কোন দিন দিচ্ছে, কোন দিন দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো যাতে দুশো দিচ্ছে, দুশো যাতে
দুশো দিচ্ছে, দিয়া হয়তো থামাইছে মাস্টারকে
কত টাকার কিস্তি?
একটা লাগে পাঁচশো টাকা, দু আর একটা মাসের পাঁচশো টাকা, আর একটা সপ্তাহে পাঁচশো
সপ্তাহে পাঁচশো টাকা। ওরা কত টাকার?
বিশ হাজার।
বিশ হাজার টাকা। বাপরে।
টাকার মতো না হয়নি ছেলেটা, আল্লাহ ছেলেটা
কালকে যায়নি বুঝছেন, কালকে যায়নি খো।
আল্লাহ উড়িয়ে দিচ্ছে, কত মারে মেরে, কত যে মারলে
তো ওর মা কইছে যে যা বেটা, যদি একটা কিছু দেয় তো যা।
হুম হুম,
তোর গেল না, তার লেগে রাগে চোটে এত করে ছেলে কানছে,
বসারেন দে কানতে দে।
চেয়ার বেলা দিতে হয় না,
দড়িয়ে লাঠি নিয়ে এনে দু তিনটা বাড়ি মেরে দিলি, দু তিনটা বাড়ি মেরে দিলে তো নিজের বুক ফাটলো।
মানুষকে চেয়ার দিতে হয়।
মানে আপনি একটা মানে দুঃখজনক কথা বলি, সেটা হচ্ছে যে বড় বাচ্চার নয় বছর বয়স, সে হোটেলে একটা কাজ করে, দিনে মাত্র পঞ্চাশ টাকা, মানে পেট ভর্তা। সে বাচ্চাটা গতকালকে কাজ করতে যাবে না, মানে মা চাচ্ছে সে ওখানে যে যদি যায় তাও তো খেতে পারবে, বাচ্চা থাকলে খেতে পারবে না। সে বাচ্চাটাকে তার মা তাকে নির্মমভাবে প্রহার করেছে। আপনি হয়তো মনে করতে পারেন তাকে নির্মমভাবে প্রহার করেছে, কিন্তু বাসায় যদি থাকে বাচ্চাটা খাবে কি? আপনি আসুন দেখুন, এটা দুঃখ, মানে মুখ ফাটা, মানে বুক ফাটে তো মুখ ফাটে না, এরকম কষ্ট আপনি দেখে যান, আপনার মনটা গলে যাবে। আপনি এই সমস্ত মানুষগুলোর পাশে দাঁড়ান, আল্লাহ নিশ্চয়ই আপনার ভালো করবে। যদি আমার ভিডিওটা ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং হাজার হাজার মানুষের কাছে ভিডিওগুলো ছড়িয়ে দিন।